সবাইকে স্বাগত জানাই AKASHBONI চ্যানেলে। আজকে নতুন রেসিপি চিংড়ির মালাইকারি। চিংড়ির মালাইকারি বানানোর জন্য প্রথমে আমরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আমরা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্টটা রেডি করে রাখছি। এরপর কাজু বাদামের পেস্টটা রেডি করে রাখবো। আমরা উষ্ণ গরম জল করেছি, তার মধ্যে নারকেল কুড়ানোটা দিয়ে একটু গুলিয়ে নেব। এরপর আমরা মিক্সিতে নারকেল কোড়ানোটাকে ভালো করে পেস্ট করে ছাঁকনি দিয়ে নারকেলের দুধটা চিপে বের করে নেব। এরপর আমরা একটা কড়াই নিচ্ছি, তাতে সাদা তেল দেব। সাদা তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো আমরা এপিঠ ওপিঠ করে লাল লাল করে ভেজে একটা থালায় তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা লাল লাল হলে আমরা আদা, রসুন, পেঁয়াজের টমেটোর পেস্টটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে আমরা একটা টমেটো দিচ্ছি, স্বাদ মতন লবণ, অল্প হলুদ, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। হালকা নেড়ে জিরে বাটা এবং কাজু বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমরা নারকলের দুধটা দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর চিংড়ি মাছগুলো আমরা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে গেলে পরিবেশন করুন চিংড়ির মালাইকারি। আশা করি আপনাদের আমাদের এই রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।